মিত্রগণ, আমাদের আয়ুর্বেদ শাস্ত্র যেটা পবিত্র বেদেও আছে, কারণ আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের শরীর যদি না ঠিক থাকে তাহলে আমাদের জীবনযাত্রা বলুন,
সমস্ত কিছুই গণ্ডগোল হয়ে যাবে। তাই জন্য আমাদের কিন্তু শরীরের যত্ন নিতে হবে এবং বিভিন্ন আয়ুর্বেদিক যে টোটকাগুলো আছে সেগুলো কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আমরা শরীর ঠিক রাখতে পারবো। আর শরীর ঠিক রাখলে তবে কিন্তু জীবনযাত্রা ভালো হবে এবং যোগ সাধনা এগুলো কিন্তু ভালো করতে পারবো। তো আজকে আমি একটি আয়ুর্বেদিক গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক একটি পাউডার তৈরি করেছি, যেটি যার নাম হলো ত্রিফলা চূর্ণ। তো এটা বাড়িতে করেছি কারণ এতে শুদ্ধতাটা বজায় থাকে ভালো। আমি দোকানের প্রোডাক্ট কিনলেও কিনতে পারি, পতঞ্জলি বাবা রামদেবজির, সেখানে কিন্তু আমি দেখেছি যে ত্রিফলা চূর্ণের যে কম্পোজিশান সেটা ঠিক নেই, সেখানে one is to one is to one, কিন্তু আয়ুর্বেদের ত্রিফলা চূর্ণকে আমলকি, বয়রা এবং হরিতকি তিনটে কম্পোজিশান আছে, সেখানে আমলকি থ্রি টু ওয়ান মানে তিন দুই এক এই কম্পোজিশানে আছে কিন্তু। তো দেখুন, এটা হচ্ছে আমি আমলকি মানে কাঁচা আমলকি সিজনের সময় এইভাবে কেটে শুকিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এগুলো শুকনো করা আছে, কাঁচের জায়গায় রাখা আছে এটা। তো এটাকে যখন আপনি ভাঙবেন, গুঁড়ো করবেন, তখন কিন্তু হালকা রোদে শুকিয়ে নেবেন, কারণ এগুলো একটু ওয়েদার টেনে নেয়, তো এগুলো মাঝে মাঝে একটু নরম হয়ে যায়। তো নরম হয়ে গেলে আপনারা মিক্সচারে ভালোভাবে গুঁড়ো করতে পারবেন না। তো আরেকটা পদ্ধতি, এটা কেটে করা হয়েছে, আর একটা পরবর্তীকালে বুদ্ধি খাটিয়ে করা হয়েছে এইভাবে গুঁড়ো। এই যে গুঁড়ো দেখতে পাচ্ছেন, তো এই গুঁড়োটা আমি আমলকিগুলোকে এই যে দেখতে পাচ্ছেন এর মাধ্যমে ঘষে করা হয়েছে। তো এই আমলকিটা মানে আপনার মিক্সচারে গুঁড়ো করতে সুবিধা হবে কিন্তু। তো চেষ্টা করবেন এইভাবে মিক্স মানে ঘষে আমলকিটাকে ব্যবহার করতে। তবে আমলকিটা প্রথমে ধুয়ে নেবেন। আর এটা হচ্ছে বয়রা, দেখুন বয়রা। তো এই বয়রাটা আপনার আমি যখন ব্যবহার করছি এগুলো প্রচণ্ড হার্ড হয়, হার্ড। তো এগুলোকে আমার একটা ইয়ে আছে, হামলদস্তি আছে, তাতে প্রথমে ভেঙে নিই, তারপর এটাকে মিক্সচারে দিই এবং ভাঙার পর একটু নরম নরম থাকে এটা, তো সেটাকে একটা জায়গার ওপর, তার ওপর কাপড় দিই, ডাইরেক্ট রোদে দিই না, কাপড় দিয়ে সেটাকে শুকিয়ে নেওয়া হয়। ডাইরেক্ট রোদে দিলে তার গুণাগুণ অনেক নষ্ট হয়ে যায়। আর এটা হরিতকি, দেখুন হরিতকি। তো এইগুলো চিনে রাখা উচিত সবার। আমাদের কলকাতা বড়বাজারে এই জিনিসগুলো পাওয়া যায়। তো এটাও প্রচুর হার্ডি, এটাকেও হামলদস্তিতে ভেঙে নিতে হয়, তারপরে মিক্সচারে এটাকে গুঁড়ো করা হয়েছে। এইটা গুঁড়ো করার পর এই এই ধরনের দেখতে হয়। এটা হচ্ছে হরিতকি, এটা হচ্ছে বয়রা, আর এটা হচ্ছে আমলা পাউডার। আমি টোটাল দুশো গ্রাম আমলা পাউডারের সঙ্গে ওটা বয়রা নিয়েছি আপনার একশো একশো বত্রিশ গ্রাম, আর হরিতকি নিয়েছি তেত্রিশ ছেষট্টি গ্রাম। তো এইভাবে এই তিনটে উপাদানকে মিক্স করে নিলেই, দেখুন তিনটে উপাদানকে মিক্স করে নিলেই হয়ে যাবে ত্রিফলা চূর্ণ। তো এই ত্রিফলা চূর্ণের উপকারিতা আছে। তো প্রথমত ত্রিফলা চূর্ণ কী করে, আমাদের মানে শরীরের মধ্যে যে মল জমে থাকে সেই মলকে বের করে দেয়। মানে আমরা প্রত্যেক দিন খাদ্য গ্রহণ করছি, কিন্তু সেই তুলনায় মল কিন্তু আমাদের শরীর থেকে নির্গত হয় না। আর বর্তমানে যেহেতু আমাদের খাদ্য খাবার ঠিক নেই, প্রচণ্ড কেমিক্যালযুক্ত খাবার, বেশিরভাগ মানুষেরই কোষ্ঠকাঠিন্য রোগ আছে, তো তার জন্য উপকার পাবেন। তো কি করবেন, রাত্রিরে এক চামচ এই ত্রিফলা চূর্ণ শুতে যাওয়ার দু ঘন্টা এই সরি আধ ঘন্টা আগে খেয়ে নেবেন হালকা গরম জলের সাথে। তাহলে শরীরের মধ্যে যে দূষিত মল আছে এবং এমনকি কোষ্ঠকাঠিন্যের উপকার পাবেন। তার আরেকটি বিশেষ উপকার হলো, আর শরীর থেকে যখন মল বেরিয়ে যাবে, দূষিত মল, তাহলে গ্যাস অম্বলও কমে যাবে। কিন্তু আমরা কি করছি, কেমিক্যাল মানে অ্যালোপ্যাথির ওষুধ খাচ্ছি গ্যাসটাকে দমিয়ে রাখার জন্য, শরীর থেকে দূষিত মলকে আমরা বের করছি না। আরেকটি গুরুত্বপূর্ণ এর উপকারিতা হলো ত্রিদোষ, অর্থাৎ বাত, পিত্ত, কফ। আমাদের শরীরের তিনটে প্রকৃতি আছে, এই তিনটে প্রকৃতিকে সাম্য অবস্থায় আনে। আর যদি কোনো ব্যক্তির তিনটে প্রকৃতি সাম্য অবস্থায় এসে যায়, তাহলে কিন্তু তার কোনো রকম রোগ হবে না। এটা গুলঞ্চ গাছও যারা খায় তাদেরও এই ত্রিদোষ কন্ট্রোল করে দেয়। তো আয়ুর্বেদের এই বিষয়গুলো জানা উচিত এবং এই ত্রিফলা যারা সেবন করবে তাদের কিন্তু প্রত্যেক দিন যদি সেবন করা হয়, হয়তো সপ্তাহে ছ দিন করলেন, একদিন বাদ দিলেন, প্রথম প্রথম একটু বেশি করবেন, তারপরে ধীরে ধীরে কমিয়ে দিতে পারেন। তো এতে কিন্তু আপনাদের প্রভূত উন্নতি হবে, মানে শারীরিক উন্নতি পাবেন। তার সঙ্গে শরীর যদি উন্নতি হয়, শরীর থেকে দূষিত মল বেরিয়ে যায়, টক্সিন বেরিয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের গ্যাস অম্বল কমবে। এবং যেহেতু আমলা পাউডার দেওয়া আছে এতে, তো আমলা পাউডার এখানে আপনার লিভারকে মজবুত করবে, চুল ভালো থাকবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। হরিতকি কী করে, হরিতকি টক্সিন বের করে দেয় শরীর থেকে।
তো ঋষি ভাগ বাগভট্টের যে সূত্র আছে সেগুলোকে ফলো করবেন এবং এই ত্রিফলা চূর্ণ বাড়িতে বানিয়ে যদি করতে পারেন সবচেয়ে বেটার, কিংবা যদি না বাড়িতে তৈরি করতে পারেন অবশ্যই কিনে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুব উপকার হবে। আমি এটা করেছি, দেখে নিন। এগুলোকে মিক্স করে নেব, হয়ে যাবে তাহলেই। দেখতে পাচ্ছেন এটা রেডি হয়ে গেল, তিনটে মিশিয়ে নিলাম। আর এর পুষ্টিগুণ যদি পেতে চান তাহলে আপনাকে সকালে খেতে হবে, সকালে। আর যদি শরীর থেকে দূষিত মল বের করতে চান, শরীরকে ডিটক্সিফিকেশান করতে চান, তাহলে কিন্তু রাত্রিরে। আর চেষ্টা করবেন খাদ্য গ্রহণ যতটা পারবেন সূর্য অস্তের আগে খেয়ে নেবেন। এটা কিন্তু শরীরকে ঠিক রাখার একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি শরীরে রাত্রিরে বেশি খান তাহলে কিন্তু গ্যাস অম্বল বেশি হবেই এবং বহু রকম রোগ আপনাকে ধরবে, মানে বহু রকম রোগ আপনার জটিল ক্রনিক ডিসিজও সেরে যাবে, বাত থেকে শুরু করে হার্টের সমস্যা, সুগার। তো আমরা যে লাইফস্টাইল করছি সেটা আমাদের রোগ তৈরির বড় কারণ। তো রাত্রিরে খাওয়াটাকে চেষ্টা করুন অ্যাভয়েড করতে।